Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আবারও তোমাদের সাথে এসে বললাম আমি। তো আজকে আমি এলাকায় আশেপাশে দিয়ে ঘুরবো ও তোমাদেরকে ঘুরাবো। তো এখানে সামনে আছে ভাই, চলো যাওয়া যাক। তো গাইজ এখন আমরা একটা খুলতে যাচ্ছি। সো গাইজ চলো চলো আমরা বাইকটা নিয়ে আগাই আস্তে আস্তে। গাইজ হুন্ডা অন নিচ্ছে না। ও finally guys Honda bike on হয়ে গেছে। গাইজ চলো আগাই আমরা। আল্লাহ। তো গাইজ চলো চলো আমরা আগাই ধীরে ধীরে। গাইজ আজকে খুবই গরম পড়ছে গাইজ, প্রচন্ড গরম পড়ছে আজকে, প্রচন্ড গরম বন্ধুরা। এই গরমের মধ্যে গাইজ তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি কষ্ট করে, লাইক সাবস্ক্রাইব করে দিও তোমরা বন্ধুরা। এই গরমের ভিতর আমরা লাইক সাবস্ক্রাইব করে দিও আজকে আমরা আসতে। তো গাইজ আজকে আমরা সেফ রাইড দিব। সামনে আবার একটা সাইকেল আসছে গাইজ। তো গাইজ চলো আগাই ধীরে ধীরে। আরে এটা আবার কেডা? আমার চাপে না কেন? কি রে ভাই, এটা আবার কে গাইজ? কিছু তো বুঝতে পারতাছি না, এটা আবার কে? এরকম করবে। এটা কে? ভাই গাইজ মনে হয় রেস করতে চাইতাছো। আরে ভাই কে কে? আরে সমস্যা কি? আরে আল্লাহ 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 আল্লাহ। আরে দাঁড়া, এই ভাই দাঁড়া এক মিনিট, এক মিনিট, এটা কে এলো?
আপনি কি করলেন? সাইকেল আমার সাইকেল কি করছেন ভাই? আপনাকে মজা হলো না ভাই? মিয়া নামেন মিয়া সাইকেল ভাই, না নামেন মিয়া, নামেন না কেন?
দাঁড়ান ভাই আপনি এক মিনিট, আপনি কি শুরু করলেন ভাই?
ভাই নামেন।
আল্লাহ আল্লাহ, দাঁড়াও এই ভাই দাঁড়াও, কি কি ও মা এমন করে কেন?
নামেন মিয়া, নামেন, কি হইছে? ওই বেটা যাবো না বেটা, গাড়ি আমার সাইকেল ফালাই যাবো না, cycle তুল বেটা কিছু।
I high, দাঁড়ান ভাই এক মিনিট দাঁড়ান,
কি মিয়া মাথা নষ্ট করে মিয়া, কি করলেন আপনার সাইকেলটা? সাইকেলের দাম নাই মিয়া, বাইকের বার বাইরে গেছেন মিয়া।
দাঁড়ান আপনি এক মিনিট দাঁড়ান ভাই, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান, ক্যামেরা ধরেন না ভাই,
ক্যামেরা অন করেন না, ক্যামেরা অন করেন, ক্যামেরা বন্ধ করেন। ওই সাইডে লো, সাইকেলটা সাইকেলটা লো। ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা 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 বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, তুই ক্যামেরা বন্ধ কর, তোর ক্যামেরা, তোর ক্যামেরা, তুই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, শুনের আগে কথা শুনুন।
তো বাইক লাগাই প্রতি মার
দোষটা কার ভাই, দোষটা কার,
দোষটা তোর, তোর তুই সাইকেলে মারছিস কে এটা কর।
দোষ কার? তো ভাই হ্যাঁ ভাই দোষ আপনি শুনেন কাহিনী কি হয়েছে।
না না, তুই সাইকেলে মার বুঝি না, সাইকেল নষ্ট করে তুই সাইকেলে বেরোন দিবি বুঝি না।
আমি তো নর্মালি চালাইতাছিলাম, আমি তো নর্মালি ভাই সাইকেল চালাইতে ভাই, আপনিই তো হঠাৎ এসে উড়াই দিলেন।
কি তুমি বাইক লে বেরোন করে করো না, আমাকে সাইকেল লেগে আমাকে কিছু বুঝো না আমরা বুঝি না না
দাঁড়ান ভাই, শুনেন আপনি কাহিনী শুনেন আগে।
না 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 না, টাকা বাইক করো ভাই, চল চল জিনিস টিনিস আনবো নাকি?
এখন আমি টাকা হইতে পাবো ভাই।
একটা বাইক লে যাও, বাইক লে জিনিস টিনিস আনতে পারবা?
এখন ভাই আপনারা কে ভাই, আপনারা কে
আর বাইক লে যাও, বাইক লে যাও। কি হইছে? গায়ে হাত দেখে, গায়ে হাত দেখে,
চল বাইকে চাবি নেই,
ভাই? আপনি চাবি দেন ভাই, ভাই আগে আপনি চাবি দেন ভাই, আগে আপনি চাবি দেন, আগে চাবি দেন আপনি।
গায়ে কিসের চাবি? এই চাবি কিসের? এই চাবি কিসের? চাবি কিসের? এই মেয়ে কি হইছে? কি হইছে মেয়ে? এই মেয়ে ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন মেয়ে।
ক্যামেরা বন্ধ হইব না ভাই, দেন ক্যামেরা বন্ধ হবে না ভাই, দেন ছাড়েন ভাই, এগুলি কি?
এই মেয়ে কি হইছে? ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন মেয়ে। কি হইছে মেয়ে? ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর,
ক্যামেরা হাত দিবেন না ভাই, আমি মানা করছি। ক্যামেরা হাত ক্যামেরা হাত দিবেন না ভাই।
তুই ক্যামেরা বন্ধ কর, এই তুই ক্যামেরা বন্ধ কর, এই
এই ভাই, এই দাঁড়ান এক মিনিট, এগুলি কি ভাই, এগুলি কি, এগুলি কি?
ক্যামেরা বন্ধ কর।
এই মারা শুরু করবো আমি। এই বেটা, এই দাঁড়া, এই তুই অনেক খুব বাড়াবাড়ি করতেছিস।
ও বাপ,
ওই বেটা, ওই ভাগ ভাগ, এই বেটা, এই তুই কাটা, এই এই তুই কাটা, এই বেটা তুই কাটা, এই দে চাবি দে, চাবি দে, ভাগ, ওই শালা বাইর, ভাগ বেটা, হালার পোহালা, ভাগ বেটা, তোর সাইকেল, তোর সাইকেল বেটা।
ওই তোর দেখ নাই,
ওহ গাইস, Chapri রাইডার দিয়ে ভরে গেছে পুরো। আবার এই শালা, ভাগ বেটা তুই।
ওই তো সমস্যা কি?
আরে
সাইকেলে
ভাই আপনারা আবার আসছেন কেন ভাই? দিব গো চাপা ওগুলো ভাগা। ভাই চাবি দেন ভাই, চাবি দেন
না চাবি দিব, মারলি কে? আবার তুই সাইকেলে ফালাইছিস আমার। তোর এবারে কিছু করতে না, নাম তুই গাড়িতে নাম, গাড়িতে নাম, তুই গাড়িতে নাম, গাড়িতে নাম।
স্যার, আপনি চাবিটা দেন ভাই।
তুই ক্যামেরা বন্ধ কর না কেন?
ওই তুই ক্যামেরা বন্ধ, তুই গাড়িতে নাম, তুই গাড়িতে নাম।
ভাই আপনারা যান ভাই, যান, ভাগ ভাগ বেটা, ভাগ এখান থেকে, ভাগ, যা ভাই যা। ওখানে ভাই অন্য একদিন দেখবো, যা ভাগ হালার পোহালারা।
গাইস, আজকে দেখলেন Chapri রাইডার কি অবস্থা করলো আমাদের, পুরো ইয়েটা গাইস Chapri রাইডার দিয়ে ভরে গেছে। আর আমি আজকের মতো গাইস এখানে।